প্রিয় বন্ধুরা, এই ড্রামাটা পুরো অন্যরকম, একটু ম্যাজিক একটু রোমান্টিক। ড্রামার শুরুতেই আমরা একটা গ্যালাক্সি দেখি, আর সেই গ্যালাক্সিতে আমাদের পৃথিবীর মতোই একটা গ্রহ আছে। সে গ্রহে একটা ছোট্ট মুক্ত আছে, আর সেই মুক্তটা যার কাছে থাকবে সে অনেক শক্তিশালী হয়ে যাবে। আর ঠিক এরকম একটা কাহিনী আমাদের হিরোইন সিয়া পড়ছিল। ওই গল্পটা সিয়ার অতটা পছন্দ হয় না। ঠিক তখনই একটা লোক সিয়াকে ফোন করে আর তার কাছে টাকা চায়। আসলে সিয়ার বাবা এই লোকটার কাছে ধার নিয়েছিল, আর সে ধার টাকা চাওয়ার জন্য ওই লোকটা বারবার সিয়াকে ফোন করে। সিয়া এই ব্যাপারটা অতটা সিরিয়াস নেয় না। সে যায় ওর বন্ধুর সাথে হাইকিং করার জন্য, কিন্তু জঙ্গলে ঘুরতে ঘুরতে সিয়া পা ফসকে একটা গুহার মধ্যে পড়ে যায়। সিয়া দেখে ওই গুহাতে একটা সাদা শিয়াল আহত হয়ে আছে, আর সেখানটায় সিয়া একটা মুক্তও পায়। সে মুক্ত আর সেই শিয়ালটাকে নিয়ে গুহার বাইরে বেরিয়ে আসে। আর এরপরে সিয়া ওই শিয়ালটাকে একটা পশু হসপিটালের বাইরে রেখে আসে। একটা ডক্টর ওই শিয়ালটাকে ভিতরে নিয়ে যায় আর তার চিকিৎসা করে। কয়দিন পরেই ওই শিয়ালটা ঠিক হয়ে একটা মানুষের রূপ নেয়। আর এ হচ্ছে ইচ্ছাধারী শিয়াল বাই, আর আমাদের ড্রামার হিরো। বাই সুস্থ হওয়ার পরে তার মুক্তখানা খুঁজতে থাকে। অন্যদিকে আমরা সিয়াকে দেখি, সে ওই মুক্তখানা তার সাথেই নিয়ে এসেছিল। সে মুক্তখানা তার চেনের সাথে লাগিয়ে গলায় পড়ে। যখনই মুক্তখানা পড়ে তখনই শহরের সব মনস্টাররা ওই মুক্তোর ব্যাপারে জানতে পারে। অন্যদিকে ভাই সে মুক্তখানা খুঁজতে খুঁজতে সিয়ার কাছে চলে আসে। সে সিয়ার কাছ থেকে ওই মুক্তটা নেওয়ার চেষ্টা করে, কিন্তু ওই মুক্তোর এতই শক্তি সে তার ধারের কাছেও যেতে পারে না। সিয়া যখন ওই মুক্তটা নিজে খুলতে চায় তখন তার দম বন্ধ হয়ে আসে। আর এটা দেখে বুঝতে পারি এই মুক্তটা তার কাছে যতক্ষণ থাকবে ততক্ষণই তার শ্বাস চলবে, মানে বেঁচে থাকবে। তখন ভাই সিয়াকে বোঝায় যে এই মুক্ত নিজেই তার মালিক বেছে নেয়, এ তোমাকে বেছে নিয়েছে। এই মুক্তখানা যতক্ষণ তোমার কাছে থাকবে তুমি বেঁচে থাকবে, আর তুমি মারা গেলেই এই মুক্তটা আমার হবে। এই কথা শুনে তো সিয়া ভয় পেয়ে যায়। তখন বাইকে বলে, আমাকে আগেই মেরো না, আমাকে ডিনার করতে দাও, চলো আমরা বাইরে গিয়ে ডিনার করে আসি, তারপরে আমাকে মেরো। এরপরে দেখি সিয়া ভাইকে নিয়ে ডিনার করতে যায়। ভাই তো অনেক মজা করে খাচ্ছিল। সেই সুযোগে সিয়া বাইকে ফাঁকি দিয়ে সেখান থেকে চলে আসে আর একটা ফাঁকা বাসে উঠে পড়ে। কিন্তু আমরা দেখি বাস ড্রাইভার একটা মনস্টার ছিল। সে সিয়াকে মেরে ওই মুক্তখানা নিতে চায়, কিন্তু সেখানে সময় মতো বাই চলে আসে আর সে সিয়াকে ওই মনস্টারের হাত থেকে বাঁচায়। আর এখানে আমরা বুঝতে পারি বাইয়ের অনেক জাদুর শক্তি আছে। এখানে বাই সিয়ার কাছে মুক্ত চায়। সিয়া বলে, ঠিক আছে আমি তোমাকে মুক্ত দিয়ে দেবো, কিন্তু আমাকে 3 দিন সময় দাও। বাই ও সিয়ার কথা রাজি হয়ে যায়। বাই এই 3 দিন সিয়ার বাড়িতেই থাকবে, কারণ ওই মুক্ত নেওয়ার জন্য যে কোনো মনস্টার সিয়ার উপরে আক্রমণ করতে পারে। আর এই 3 দিন সিয়ার রক্ষা করার দায়িত্ব বাই নেয়। রাতের বেলায় বাই যখন ঘুমাতে যাবে তখন সে ফু দিয়ে ওই লাইটটা বন্ধ করতে চায়, কারণ সে ভাবে ওইটা হয়তো বা মোমবাতি। কিন্তু বাই সে ফু দিয়ে কোনোভাবে লাইট বন্ধ করতে পারছিল না।
তখন সে লাইট বন্ধ করার জন্য তার জাদুর শক্তি দিয়ে পুরো বাড়ির ফিউজ উড়িয়ে দেয়। কি আর করার, বেচারি সিয়াকে সে লাইট ঠিক করতে হয়। এটি থেকে ভাই সিয়াকে জিজ্ঞাসা করে, তুমি এটা কি করে ঠিক করলে? এই কথা শুনে তো সিয়ার মাথায় একটা বুদ্ধি আসে, যদি কারেন্টের শক খেয়ে ভাই মারা যায় তাহলে তার এই মুক্ত সে নেবে না আর সে মরবেও না। সে ভাইকে বলে, তুমি এখানে হাত দিয়ে দেখো, তুমিও পারবে। ভাই কারেন্টের ভিতরে হাত দেয়, কিন্তু ভাইয়ের কিছুই হয় না। কিন্তু সিয়া যখন বাইকে টাচ করে তখন তার বিশাল শক লাগে আর সে দূরে গিয়ে পড়ে। এরপরে দেখি সিয়া ভাবতে থাকে যে বাইরের এত শক্তি, ওকে আমি কোনোভাবেই হারাতে পারবো না। তার মানে আমি আর 2 দিন বাঁচবো, আমার হাতে আর 2 দিন সময় আছে, আর এই 2 দিনে আমার যত ইচ্ছা আছে সব পূরণ করব। প্রথমে তো আমার ক্রাশ জিংকে প্রপোজ করব। পরের দিন সকালে সিয়া যখন কাজ করছিল তখন দেখি একটা ট্রি মনস্টার তাকে মারতে আসে, কিন্তু বাই থাকতে সেটা কি করে সম্ভব? সে সিয়াকে বাঁচিয়ে নেয়। অন্যদিকে নান নামে একটা মেয়েকে দেখি, সে একজন অভিনেত্রী। শুধুমাত্র তাই নয়, সে একজন লাভ মনস্টার আর বাইকে খুব পছন্দ করে। আর এখানে আমরা জানতে পারি নানও ওই মুক্তখানা চায়। দুই মনস্টার নানকে এসে জানায় আমরা ওই মুক্ত আনতে পারিনি, কারণ একটা সাদা শিয়াল ওই মেয়েটাকে রক্ষা করছে। আর এটা শুনে নান বুঝতে পারে এটা শিয়াল বাই, যাকে কিনা সে পছন্দ করে। অন্যদিকে সিয়াকে দেখি সে বাইকে নিয়ে স্কুটি করে তার কলেজে যায়। জীবনে প্রথমবার স্কুটিতে উঠে বাইয়ের অবস্থা খারাপ হয়ে যায়। এদিকে বাইয়ের এমন পোশাক দেখে তো আশেপাশের লোক অনেকেই তাকে নিয়ে মজা করতে থাকে। সবার কথা শুনে সিয়ার একটু খারাপও লাগে। এরপরে দেখি সিয়া তার ক্রাশ জিংয়ের শুটিং দেখতে আসে। নান সেখানে সিয়াকে দেখে নেয় আর সে প্ল্যানিং করে সে কী করে ওই মুক্তখানা নেবে। এদিকে শুটিংয়ে একটা এক্সট্রা মেয়ের দরকার ছিল। নান পরিচালককে বলে সিয়াকে শুটিংয়ে নিতে বলে। সিয়াও খুশি খুশি রাজি হয়ে যায়। সে তো অভিনয় করার আগে জিংয়ের সাথে দেখা করে আর বলে যে অভিনয় শেষে সে তার সাথে দেখা করতে চায়। এরপর দেখি শুটিংয়ের সময় নান সিয়াকে মারার চেষ্টা করে, কিন্তু বাই তাকে বাঁচিয়ে নেয়। এদিকে বাই যখন নানকে দেখে সে দৌড়ে ছেড়ে দেয়, যার ফলে সিয়া ধপ্পাস করে নিচে পড়ে। এরপর দেখি নান আর বাই কথা বলছে, আর তাদের কথা শুনে আমরা বুঝতে পারি তারা এক অপরকে 1000 বছর ধরে চেনে। নান বাইকে খুব পছন্দ করে, কিন্তু বাই নানের থেকে দূরে দূরে থাকে। আসলে নান একজন ফ্লাওয়ার ডেমন, আর ফ্লাওয়ার থেকে বাইয়ের অ্যালার্জি আছে। বাই নানকে বলে, আমি 3 দিন পরেই ওই মুক্তখানা নিয়ে অমর হয়ে যাব, তাই তুমি আমার থেকে দূরেই থাকো। তাছাড়া তুমি তো খুব ভালো করেই জানো আমি শুধুমাত্র কুষাণকেই ভালোবাসি, কুষাণ আমার জন্য অপেক্ষা করছে। বাইয়ের কাছ থেকে এই কথা শুনে তো নান ভীষণ কষ্ট পায়। অন্যদিকে সিয়াকে দেখি সে তার ক্রাশ জিংকে প্রপোজ করবে, কিন্তু সে যখন আয়নায় তার চেহারা দেখে তখন সে বলে, আমি তোমার সাথে 1 ঘন্টা পরে দেখা করছি। সিয়া যখন বাথরুমে ছিল তখন নান চলে আসে। সে সিয়াকে মেরে ওই মুক্তখানা নিতে চায়। সিয়া ভাইকে ডাকে, ঠিক তখনই সেখানে ভাই চলে আসে আর নানকে আটকায় আর বলে, এই মুক্তখানা তোমার কি দরকার?
নান বলে, আমার এই মুক্ত চাই না, আমার তো তোমাকে চাই। তখন ভাই বলে, তাহলে সেটা ভুলে যাও। আর এটা বলে সে সিয়াকে নিয়ে বেরিয়ে পড়ে। ভাই সিয়াকে বলে, আমার খুব খিদে পেয়েছে। এটা শুনে সিয়া বলে, এ কোথাকার কোনো রাক্ষস, আমার অবস্থা ওই, আর ওর নাকি খিদে পেয়েই থাকে। অন্যদিকে জিঙ্কে দেখি সে তার আঙ্কেলের কাছে তার বাবার ব্যাপারে জিজ্ঞাসা করে। এদিকে সিয়া সে তো মরার আগে তার ক্রাশ জিংকে মনের কথা বলতে চায়, তাই তার জন্য অপেক্ষা করছে। কিন্তু ভাই তখন তাকে বলে, তোমার সময় শেষ হয়ে গেছে, এখন আমাকে আমার মুক্ত দিয়ে দাও। এটা শুনে সিয়া ভয় পেয়ে যায় আর সে ভাইকে বলতে থাকে, প্লিজ আমাকে আরেকটু সময় দিয়ে দাও, আমি শুধুমাত্র আমার পছন্দের মানুষকে প্রপোজ করব, তারপরে তোমার এই মুক্তখানা আমি দিয়ে দেবো। কিন্তু ভাই কোনো কথাই শোনে না, সে সিয়াকে মারতে থাকে। ঠিক তখনই নান চলে আসে আর সে ভাইকে আটকায়। নান ভাইকে বলে, তুমি কি ভুলে গেছো আমাদের একটা নিয়ম আছে যে আমরা কোনো মনস্টার কোনো মানুষকে মারতে পারবো না। নানের এই কথা শুনে ভাই সিয়াকে ছেড়ে দেয়। এখানে নান বাইকে ওই মুক্ত পাওয়ার অন্য একটা উপায় বলে, যদি 100খানা মনস্টার তাদের নিজের শক্তি এই মুক্তকে দেয় তাহলে এই মুক্ত নতুন মালিককে বেছে নেবে। নানের কথায় ভাই রাজি হয়ে যায়, কিন্তু বাই সিয়া আর নানকে 3 মাসের সময় দেয় এই কাজটা সম্পূর্ণ করার জন্য। সিয়া আর নান তারা কি 100 জন মনস্টারের শক্তি জোগাড় করতে পারবে, নাকি বাই সিয়াকে মেরে ওই মুক্তখানা নিয়ে নেবে, সেটা আমরা পরের পার্টে দেখবো। আর পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসছে।